গুড ইভিনিং বন্ধুরা, আজ 26 অক্টোবর রবিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অবশেষে চিন্তামুক্ত হবেন হাজার হাজার মহিলা। তালিকা থেকে নাম কর্তন হওয়া প্রতিজন মহিলারা এবার লাভ করবেন অরুণোদয়। অরুণোদয় প্রকল্পে আবারও নতুনভাবে আবেদন করতে পারবেন বঞ্চিত মহিলারা। ঘরে বসেই আবেদন করলে পেয়ে যাবেন অরুণোদয় প্রকল্পের টাকা। এর জন্য শুধুমাত্র পূরণ করতে হবে প্রপত্র। প্রপত্র পূরণ করে দিতে হবে ASLRM-এ। আবারও এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন যে হাজার হাজার মহিলা অরুণোদয় তালিকা থেকে নাম বাদ পড়েছে, তারা আবার নতুনভাবে আবেদন করতে পারবেন। কোনো ডিসি অফিসে না গিয়েও ঘরে বসে আবেদন করতে পারবেন মহিলারা। আগামী সপ্তাহে দেশ জুড়ে শুরু হবে SIR, এমনই করার কথা ভাবছে নির্বাচন কমিশন। 10 থেকে 15টি রাজ্যসহ ভোটার তালিকার প্রথম pan India special intensive revision শুরু হতে পারে। এর মধ্যে আগামী বছর নির্বাচন হতে চলেছে এমন রাজ্যগুলিও অন্তর্ভুক্ত রয়েছে। অসম, তামিলনাড়ু, পুদুচেরি, কেরল এবং পশ্চিমবঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচন হবে। এই রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ প্রথমে শুরু হবে বলে জানা যায়। নির্বাচন কমিশনের এক আধিকারিকের কথায়, কমিশন আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে SIR-এর প্রথম ধাপ ঘোষণা করতে পারে, যেখানে 10 থেকে 15টি রাজ্য অন্তর্ভুক্ত থাকবে। যেসব রাজ্যে স্থানীয় নির্বাচন হচ্ছে অথবা হওয়ার কথা রয়েছে, সেখানে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের কাজ করবে না বলেও জানা গেছে। কারণ হিসাবে তাদের ব্যাখ্যা, তৃণমূল স্তরের নির্বাচনী ব্যবস্থায় ব্যস্ত থাকার দরুন SIR-এর উপর মনোযোগ নাও দিতে পারেন স্থানীয় আধিকারিকরা। শিলচরের খোলা বাজারে এখন সাধারণ মানুষের পকেট কাটতে কোনো রাখডাক নেই। সবজি, মাছ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের দাম আকাশ ছোঁয়া। আর এই দাম নিয়ন্ত্রণে প্রশাসনের ভূমিকা প্রশ্নচিহ্নের মুখে। বিশেষ করে সঞ্জয় মার্কেটে ব্যবসায়ীরা যেন এক অলিখিত ছাড়পত্র পেয়েছেন, যার যেমন খুশি দাম নাও। শহরের বাজারে যে চরম নৈরাজ্য চলছে তাতে প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা স্পষ্ট। বাজারে ঢোকা মানেই এখন মধ্যবিত্তের মাথায় হাত। ক্রেতারা জানাচ্ছেন, সবজির দাম এখন বিলাসবহুল পণ্যের স্তরে পৌঁছেছে। মাছের বাজারও এই একই রকম উত্তপ্ত। মুনাফাখোর ব্যবসায়ীরা কোনো দাম তালিকা প্রদর্শন করছেন না। প্রশ্ন করা হলে অজুহাত একটাই, বেশি দামে কিনতে হচ্ছে। কিন্তু এর সত্যতা যাচাই করার কেউ নেই। এক সাধারণ ক্রেতার কথায়, বাজার করতে এসে মনে হয় তারা লুণ্ঠিত হচ্ছেন। প্রশাসন কেন দেখছে না?
মূল্য নিয়ন্ত্রণের জন্য বিশেষ টাস্কফোর্স গঠন করা হয়েছিল, তা এখন সাধারণ মানুষের কাছে প্রহসনের নামান্তর। অভিযোগ, টাস্কফোর্স কেবল কাগজের বাঘ, বাস্তবে তাদের নিয়মিত কোনো নজরদারি নেই। জনগণকে ফাঁকি দিয়ে ড্রেন বন্ধ করে ভারতমালা প্রকল্পের কাজে নেমে পড়েন NHIDCL এর কর্মকর্তারা। গত রবিবার ক্ষুব্ধ জনগণ কাজ বন্ধ করে দেওয়ার পর আবারও এক দফায় কাজে হাত লাগালো বরাতপ্রাপ্ত SS builders. স্থানীয় জনগণ বের হয়ে তাদের বাধা দেন। গত রাত 11টা নাগাদ আবার একই চেষ্টা চালালে সম্মিলিতভাবে কাজে বাধা দেন এলাকার মানুষ। তারা স্পষ্টভাবে জানিয়ে দেন, জল নিষ্কাশন ব্যবস্থার সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত তারা এই স্থানে কোনো কাজ করতে দেবেন না। ড্রেন বন্ধের কারণে জল নিষ্কাশনের পথ বন্ধ হয়ে পড়েছে বদরপুর থানার মালুয়া কান্দিগ্রাম, চৈতন্যনগর এবং জালালপুর এলাকায়। ফলে স্কুল, কলেজ, মন্দির, মসজিদ সহ সাধারণ জনজীবন কার্যত অচল হয়ে পড়েছে। বহু কৃষি জমিও জলের তলায়। ভারতমালা ডিমান্ড ইমপ্লিমেন্ট কমিটির সভাপতি অরুণ কুমার নাথ জানান, এলাকাবাসীর ক্ষোভ এখন তীব্র আকার ধারণ করেছে। দীর্ঘই 1.5 বছর ধরে ভারতমালার কাজ সম্পূর্ণ অপরিকল্পিতভাবে চলছে। তিনি বলেন, এর ফলে গত বর্ষায় কান্দিগ্রাম, জালালপুর, চৈতন্যনগর, পটেরাকান্দি, জগন্নাথপুর সহ বিভিন্ন গ্রামের হাজার হাজার মানুষকে বিরাট অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। I love Mohammad প্রচারকে কেন্দ্র করে চাপাউনোতর বেড়েছে গোটা উত্তরপ্রদেশে। এরই মাঝে উত্তরপ্রদেশের আলিগড়ে 5টি মন্দিরের গায়ে দেখা গেল I love Mohammad. কালি দিয়ে কেউ অথবা কারা মন্দিরের গায়ে লিখেছে এই স্লোগান। ঘটনা নজরে আসতেই স্বাভাবিকভাবেই উত্তেজনা চরম আকার নিয়েছে। অপরাধীদের গ্রেফতারের দাবিতে সরব হয়েছে উত্তরপ্রদেশের করণী সেনা এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলি। পুলিশ সূত্রে জানা গেছে, আলিগড়ের লুদা এলাকার বুলাকগড়ি এবং ভগবানপুর দুটি গ্রামের 5টি মন্দিরে এই ঘটনা ঘটে। রাতের অন্ধকারে কেউ বা কারা মন্দিরের দেওয়ালে লিখে যায় I love Mohammad. সকালে এই ঘটনা গ্রামবাসীদের নজরে এলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে করণী সেনা, ঘটনাস্থলে আসে পুলিশও। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ওই লেখা মুছে ফেলে। এদিকে পাল্টা পুলিশের বিরুদ্ধে সরব হয় করণী সেনা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সচিন নামের করণী সেনার এক নেতাকে আটক করে পুলিশ। এতে আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এই ঘটনায় করণী সেনার অন্যতম শীর্ষ নেতা জ্ঞানেন্দ্র সিং চৌহান এবং আরও বহু মানুষ ভিড় জমান সেখানে। অপরাধীদের গ্রেফতারের দাবিতে চলে বিক্ষোভ এবং স্লোগান। আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে লক্ষ্মীপুরে শাসক বিজেপি দলের প্রার্থী হবেন আবার কৌশিক রায়। এই কথা প্রায় স্পষ্ট করে দিয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
লক্ষ্মীপুরের ভূমিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলেন, লক্ষ্মীপুর কৌশিকের নেতৃত্বে লক্ষ্মীপুরে উন্নয়নের জোয়ার এসেছে। লক্ষ্মীপুরে আবার আপনারা কৌশিককে দেখতে চান কিনা? দর্শক আসন থেকে আওয়াজ উঠে, হ্যাঁ, আমরা কৌশিক রায়কে চাই। কৌশিক পুনরায় প্রার্থী হলে ভোট দিবেন তো? সেই আবার ইতিবাচক সাড়া উঠে কৌশিকের পক্ষে। কৌশিকের পক্ষে হাজার হাজার জনতার সমর্থন দেখে মুখ্যমন্ত্রী বলে দিলেন, কৌশিক আবারও মন্ত্রী হবেন। লক্ষ্মীপুরের লাবক মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী 26-এর দলীয় টিকিট নিয়ে কৌশিকের পক্ষেই সবুজ সংকেত দিয়ে গেলেন, সঙ্গে অন্যান্য সব জল্পনা কল্পনার অবসান ঘটালেন। লক্ষ্মীপুরে পাখির চোখ ছিল প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালার। তিনি লক্ষ্মীপুর নিয়ে যথেষ্ট আশাবাদী ছিলেন। বিগত বিধানসভা নির্বাচনের পূর্বে কংগ্রেস দল ছেড়ে বিজেপি দলে যোগদান করেছিলেন, কিন্তু সেই সময় ভাগ্যে জুটেনি বিজেপি দলের টিকিট। আশা ছিল এবার বিজেপি দল তাকে লক্ষ্মীপুরে প্রার্থী করবে। বদরপুর থানার পূর্ব হরিণাদিক বাথারমল গ্রামে এক পরিত্যক্ত ঘর থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধার। 10 বছরের শিশুর মৃত্যুতে গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। জানা গেছে, গতকাল বিকেল 3টায় ফাঁস লাগানো অবস্থায় শিশুটিকে পাওয়া যায়। মৃত কয়েসর হোসেন বাতারমল গ্রামের মঞ্জুল হোসেনের দ্বিতীয় পুত্র। শিশুটি বরতল পার্ট 2 এলপি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। স্থানীয় সূত্রে জানা যায়, যে ঘরে মৃতদেহটি পাওয়া গেছে সেই ঘরের চাল নেই। প্রায় 2 বছর পূর্বে শুধু দেওয়াল তুলে রেখে ঘরটি ফেলে রাখা হয়েছিল। গতকাল বিকেল বেলা পরিবারের সদস্যরা সেখানে মৃতদেহ দেখতে পেয়ে তুলে নিয়ে আসেন আর বদরপুর থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পরিবারের সদস্যদের অভিযোগ, কয়েসর হোসেনকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ঘটনার খবর পেয়ে দত্তপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল হান্নান, উমরপুর গ্রাম পঞ্চায়েতের সভানেত্রী প্রতিনিধি সহ বিশিষ্ট জনেরা ঘটনাস্থলে উপস্থিত হন। তারা আশা ব্যক্ত করেন ময়নাতদন্তের রিপোর্ট এবং পুলিশ প্রশাসনের তদন্তে ঘটনার আসল রহস্য উদ্ঘাটন হবে। এবার শেষ খবর। প্রশ্নটা প্রথমে তুলেছিলেন এমআইএম সুপ্রিমো আসাদুদ্দিন ওয়েসি। মহাগঠবন্ধনের হয়ে বিহার ভোটে লড়ার কথা ছিল তার, কিন্তু শেষ পর্যন্ত আসন নিয়ে দড়ি টানাটানিতে আর তা সম্ভব হয়নি। একা লড়ার সিদ্ধান্ত নেন তিনি। অন্যদিকে দীর্ঘ টালবাহানার পরে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে বিরোধী জোট। আর তারপরেই মহাগঠবন্ধনের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন ওয়েসি, উপমুখ্যমন্ত্রী পদে কেন মুসলিম প্রার্থীর নাম ঘোষণা করলেন না?
বিহারের 18% মুসলিম ভোট। এতদিন পর্যন্ত সেই ভোটের প্রায় পুরোটা কংগ্রেস কিংবা আরজেডির ঝুলিতেই গিয়েছে। এবার কি মুসলিম ভোট ভাগ হবে? মুসলিম ভোটে ভাগ বসাতেই কি উপমুখ্যমন্ত্রী পদে মুসলিম প্রার্থী চাইছেন আসাদুদ্দিন? বিহারের 32টি আসনে প্রার্থী দিয়েছে AIMIM। তারা মূলত লড়বে উত্তর বিহারে। এই অঞ্চলে মুসলিমরাই সংখ্যাগরিষ্ঠ। স্বাভাবিকভাবেই ওয়েসির রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা চরিতার্থ করার জন্য এখানকার জমি অত্যন্ত উর্বর। 2020 বিধানসভা ভোটে এখান থেকেই 5টি আসনে জিতেছিলেন ওয়েসির দল। ফলে এবারও ফলাফল তার পক্ষেই যাবে বলে মনে করছেন অনেকেই। তাই এখন থেকেই মুসলিম উপমুখ্যমন্ত্রীর দাবি তুলে সংখ্যালঘু তাস খেলে রাখলেন তিনি, এমনটা মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। তবে মহাগঠবন্ধন এখনও পর্যন্ত ওয়েসির দাবিকে খুব একটা পাত্তা দেয়নি, বরং আশ্চর্যজনকভাবে উপমুখ্যমন্ত্রী পদে মুকেশ সাহানির নাম ঘোষণা করেছে কংগ্রেস এবং আরজেডি। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।